আজকে করব চিকেন কাবাব। তা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আমি কীভাবে তৈরি করি। আমি চিকেনটা সলিড চিকেন 6-7 টুকরো নিয়ে মিক্সচারে দিয়ে চিকেনটাকে আর কি বেটে নিয়েছি প্রথমে। আর মশলার মধ্যে নিয়েছি 2 চামচ ছাতু, একটু নুন, একটু ভাজা মশলা, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এগুলো একসঙ্গে এর মধ্যে দিয়ে দেবো। একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, কটা লঙ্কা কুচি,
1 চামচ সয়া সস দেবো।
এটা এবার ভালো করে মাখবো একসঙ্গে। আমি যে খুব ভালো করে মেখে নিয়েছি।
আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। আর এইগুলো এবার ছোটো ছোটো বল করে নেব। বল করে তারপরে হাতের তালুতে একটু চ্যাপটা করে নেব।
সবগুলো আগে বল করে নেব। আমি এই যে সবগুলো গোল পাকিয়ে আবার হাতের তালুতে দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার
কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এই তেলে এবার ছাড়বো একে একে।
এটা গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নেব, উল্টিয়ে দেবো। আমি এগুলো আস্তে আস্তে গ্যাস কমিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এই পিঠটা উল্টিয়ে দেবো। আর আমি তো এটার মধ্যে ছাতু দিয়েছি, আপনারা মন করলে এর মধ্যে 1 চামচ ময়দা বা 1 চামচ বেসনও দিতে পারেন। আর এটা কিন্তু যেহেতু চিকেন, বেশি সময় কিন্তু লাগে না চিকেন হতে, তাড়াতাড়ি হয়ে যায়। তা আমি গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ভাজবো, ভিতরটাও সিদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে।
আমি একটু ঝালটা বেশি দিয়েছি, আপনারা মন করলে একটু কম দিতে পারেন। আমার যেহেতু এই চিকেন কাবাবের ঝাল একটু পছন্দ, তার জন্য আমি একটু ঝালটা বেশি দিয়েছি।
খেতেও বেশি ভালো লাগবে চিকেন কাবাবটা। আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। আর বাকিগুলো এইভাবে ভেজে নেব। আমি যে কটা নামিয়ে নিয়েছি বাকিগুলো এইভাবে ভেজে নেব। আপনারা কিন্তু একবার হলেও এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয় চিকেন কাবাব। আমার সবগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। সবগুলো হয়ে গেছে, ভেজে নামিয়ে নিয়েছি আর টমেটো সস দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনারা ঠিক একবার হলেও এইভাবে তৈরি করে দেখবেন চিকেন কাবাব।